আজকে আমি শেয়ার করব আমাদের রান্নাঘরের টুকিটাকি জিনিস আমি কিভাবে গুছিয়ে রাখি। নতুন বাসায় আসার আগে আগেই আমি myferry.com page থেকে আমাদের রান্নাঘরের জন্য অনেক কিছুই কেনাকাটা করি। প্রথমেই দেখাবো কার্বন স্টিলের একটা মশলাদানি। এইখানে কিন্তু তোমরা তোমাদের প্রয়োজনীয় মশলাগুলা গুছায় রাখতে পারবা। এই মশলাদানিটা কিন্তু অনেক বছর ব্যবহার করতে পারবা, কোনো ধরনের মরিচা ধরবে না। এই মশলাদানিটার জন্য কিন্তু রান্নাঘরে একটা সুন্দর লুক দিবে, প্লাস তোমাদের প্রয়োজনীয় মশলাগুলো কিন্তু হাতের কাছেই পেয়ে যাবে। একসাথে কিন্তু অনেকগুলা মশলার বয়ম রাখতে পারবে। এখন তোমাদেরকে দেখাবো একটা ফলের ঝুড়ি, প্লাস তার সাথে কলা রাখার একটি হ্যাঙ্গারও আছে, একসাথে দুই কাজ। এই ফলের ঝুড়িটা কিন্তু তোমরা চাইলে তোমাদের ডাইনিং এও রাখতে পারবা, প্লাস তোমরা চাইলে কিন্তু রান্নাঘরেও রাখতে পারবা। দুইটা জায়গায় কিন্তু খুব সুন্দর একটা লুক দিবে। ছোট বড় ফল আলাদাভাবে রাখার উপযুক্ত একটা ঝুড়ি বলতে গেলে। আর দেখো কতটা সুন্দর লাগছে। আমাদের সবার প্রয়োজনীয় একটা জিনিস স্টোরেজ বক্স। এই বক্সটাতে কিন্তু একসাথে অনেকগুলা সবজি রাখা যাবে। এইটাতে কিন্তু আলাদা আলাদা ভাবে 6টি চেম্বার দেয়া আছে। এইরকম কিছু ছোট ছোট জিনিসের জন্য কিন্তু আমাদের কাজ অনেকটাই বেঁচে যায়, যার কারণে আমি কিন্তু খুব সচেতন। এখন তোমাদের আরো একটি সুন্দর জিনিস দেখাবো, এগ রোলিং বক্স। এই বক্সটাতে কিন্তু একসাথে 30টি ডিম রাখা যাবে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আর জায়গাও কিন্তু কম লাগে। ফ্রিজে রাখো বা রান্নাঘরে যেখানেই রাখো না কেন, জায়গা কিন্তু একদম কম লাগে। এখন দেখাবো বাবুদের মায়ের জন্য প্রয়োজনীয় একটি জিনিস। শীত কিন্তু চলেই আসছে, আর এই সময়টাতে হচ্ছে বাচ্চাদের ফিডার কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই ব্যাগটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, পোর্টেবল অ্যালুমিনিয়াম ফয়েল ব্যাগ। এই ব্যাগটা কিন্তু হিট ইনসুলেশন পেপার দিয়ে তৈরি, যার কারণে কিন্তু বাচ্চাদের
আখি তার নিজের সংসারটাকে কত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, যা 3 বছরে এখন পর্যন্ত করতে পারেনি তিশা, তা করে দেখাচ্ছে 3 মাসে আখি। আখি নিজের সংসারটাকে সুন্দরভাবেই সাজিয়ে নিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না।